আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজকে আমি আসি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার শ্রীগড় হাটে। এই হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো।
বাবা গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কি জাত এটা?
এটা বাবা গরু ভাই, লাল সিন্ধি গরু, সিন্ধি গরু।
সিন্ধি গরু না, ব্রাহ্মণ ক্রস।
জি বাবা গরু।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম পাঁচাত্তর, একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দাম তো মোটামুটি ঠিকই আছে।
না বেশি নাই, দাম মূলাইতেছে
কাস্ট দাম মূলাইতেছে না, কিরকম মূলাইতেছে?
এ পাঁচচল্লিশ, দেড়শো ভাঙ্গে ক দেড় রুপি হইলে বেচো।
দেড়শো দেড়ের উপর লেছেন।
ভালাই কইছেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
ও তেতাল্লিশ না?
তেতাল্লিশ, একশো তেতাল্লিশ, সুদা তেতাল্লিশ না।
একশো তেতাল্লিশ না? গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কি পালার লেগে নিতে চাইছিলেন?
হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
ও কুরবানির ঈদ পর্যন্ত পারলে কিন্তু এটা বেশ বড় হবে।
আর আছে আমার বারো চোদ্দটা আছে আরো।
বারো চোদ্দ। বাসা কোথায় আপনার?
বিশটা রামপুর।
ও বিষ্ণুরামপুর, তাহলে কাছেই আপনার।
কেন দশ টাকা গাড়ি ভাড়া লাগবো।
দেখেন তেতাল্লিশ যেহেতু কইতেছেন, ভাইয়ের সাথে
হ্যাঁ কি দিবেন নাকি?
না দেড় রুপি হইলে বেচুন।
মোলামুলি করেন যদি হয়।
আরে বেচেন মিয়া, লাভ না।
না ভাই,
হ্যাঁ লম্বা বেচে ইয়া করবেন, বেচেন না।
দেড় রুপি হইলে বেচুন।
আচ্ছা আচ্ছা, মানে দেড়ের কম হলে আর বিক্রি করবেন না? না কয়টা নিয়ে আসছেন?
না না না,
একটাই?
একটা ওই
এটা কি আপনি কয় করে আনছেন না আপনি?
না, একটা ওইটা আনছিলাম, বেচে লাইছি।
আচ্ছা ঠিক আছে ভাই। ও ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কয়টা আনছেন গরু?
ভাই গরু একটাই নিয়ে আইছি।
একটাই আনছেন না?
জি ভাই।
কি জাতের সারটা?
হাটটা আপনার দেশি।
দেশি সার। গরুর দাম চাইতেছেন কত?
হ্যাঁ দাম চাই ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার সত্তর পঁচাত্তর এরকম কইতাছে আর কি।
সত্তর।
বাজার দুম।
বাজার দুম না? কতদিন যাবত এই বাজারটা এরকম দুম?
বাজার আপনার প্রতি সপ্তাহে মানে এটা বলা যায় না আপনার।
ও আচ্ছা আচ্ছা, একটাই গরু নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, একবারে কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা, যে এরকম হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
আশি পঁচাশি এরকম হইলে ছাইড়ে দেবো, যেহেতু নিজের পাওয়া আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করি আপনি একটা ন্যায্য মূল্যই পান, ভালো থাকবেন।
জি জি।
যাত্রা কি এটার?
যাত্রা ফ্রিজিয়ান
ও ফ্রিজিয়ান না? সার বয়সটা কিরকম আছে?
সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস। দাম কিরকম চাচ্ছেন?
আমরা চাইছি তো আমরা পঁচিশ পঁচিশ
এক লাখ পঁচিশ। কাস্টমার কিরকম বলতেছে?
নব্বই পঁচানব্বই আমরা কিনেই লাগছি বাজার থেকে ভাই, ব্যবসা করি দাদা।
নব্বই পঁচানব্বই। ও আপনারা কিনে রাখছেন না? ও ব্যবসা করেন না?
জি আমরা ব্যস্ত হলে ব্যস্ত না কাটতে নিয়া।
আচ্ছা আচ্ছা। ও নিয়ে কষাই কোরবানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই মাপে লইছি দাদা।
ও আচ্ছা আচ্ছা। আনুমানিক গোস্ত কতটুকু হবে এটা?
সোয়াশের মন।
সোয়া চার মণ। ও দেখ, দামও তো মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ,
যদি কেউ নিয়ে কুরবানির জন্য লালন পালন করে তাহলে বেশ ভালো হবে এটা, কুরবানি ঈদ পর্যন্ত যদি।
এটা এটা তো দাম রি।
ও দাম নেই না?
জি, এটা বেড়াইছে দাম রি না সারের মতন, কিন্তু এটা দাম রি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবতেছি এটা সার, কিন্তু দেখতে কিন্তু সারের মতো মনে হচ্ছে।
এটা কুরবানির জন্য লালন পালন করে লাভ। এটা যদি বিশ থাকতো, বিশ টাকা দিত, তাহলে দেড় দুই লাখ টাকা মাল হইলো।
আচ্ছা আচ্ছা, যে কেউ দেখলে কিন্তু এটা সারই মনে করবে।
সারের বলবো সামনে দেখলে। হ্যাঁ, এটা মনে করেন যদি বিশটা টাকা দিত তাহলে দাদা মনে করলেন এটা নিচে দুই লাখ, বারো চোদ্দ কেজি দুধের গাই।
ও আচ্ছা আচ্ছা, যাক আমি ও বিশটা, ও বিশটা বিশটা থাকে না না?
বিশটা তাহে না, কনসেপ্ট করে না, নাহলে এইসব দাম নিয়ে মানুষ বেচে বেচে না তো দাদা।
আচ্ছা আচ্ছা, না ভালোভাবে ট্রিটমেন্ট নিলে বা কৃমির ওষুধ খাওয়ার চেষ্টা করলে হয়তো বা টিকতেও পারে, কারণ
হ্যাঁ, এবার এইটি কিনছি, এরপরে এইটিও।
ওই সবই দামরি।
হ্যাঁ
ও ও গাই, এটা আপনারই না?
জি।
পুরো লাইট সব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই
একটাই আনছেন না? এটা কি জাতের এটা?
এমন সিন্ধি।
সিন্ধি। দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। কাস্টমার কিরকম বলতেছে?
এই পাঁচ দুই
পাঁচ দুই। বাজার দুম মনে হচ্ছে না?
আজকে হচ্ছে তোমার
আচ্ছা, আপনার টার্গেটটা কত যে এরকম হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
দশ হলে ছেড়ে দিলাম।
এক লাখ দশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, বাজারটা একটু মানে শীতটা পড়ছে এখন, মানে ঘাসের একটু সংকট এলাকার ভিতরে, কারণ মাত্র পানি গেছে তো, এইটা তো চরাঞ্চল, চরাঞ্চল তো পানিটা যাওয়ার পর পর ঘাস আর এক মাস দেড় মাস পরে ঘাসটা উঠে যাবে, ওই সময় মনে একটু বাজারটা ভালো হবে।
ঘাসের অনেক সংকট, তারপরে গিয়ে ঠিক আছে, ভালো হয়ে যাবে, পরে গিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন যদি কোনো মানে এখন যারা ক্রয় করবে তারা লাভবান হবে, যারা বিক্রি করবে তারা একটু কম দামে বিক্রি করে।
ছাড়লে অনেক খেয়ালের সমস্যা নেই, লস হবে।
আচ্ছা তো ঠিক আছে চাচা, চাচা আমরা বা আপনার জন্য দোয়া করি, আপনি একটা ন্যায্য মূল্য পান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওইটা কার আপনার? ওই কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছে।
দেখলাম চমৎকার একটা লাল ষাঁড় গরু নিয়ে আসছেন, দাম কিরকম চাচ্ছেন?
আমি নব্বই হাজার টাকা চাইতেছি।
নব্বই হাজার চাচ্ছেন না? কাস্টমার কিরকম বলতেছে?
এই তো আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনি কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
নব্বই হলে ছাইরা দিব আর কি।
আচ্ছা, সবাই বলতেছে বাজার নাকি একটু দম,
দম দম বাজার দম,
বাজার দম হওয়ার কারণটা কি জানেন? কি কারণে?
বেচা কিনে কম, কাস্টমার কম আর কি।
আরেকটা সমস্যা, এই এলাকাতে এখন মনে হয় গাছটা এখনো পাওয়া যাচ্ছে না, কাঁচা ঘাসটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছুদিন পরে কাঁচা ঘাস পাওয়া যাবে বেশি।
এই তো এই মাসে লাস্টে দিয়ে।
আচ্ছা কাকা, দোয়া করি বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু। কি জাত এটা? দেশি?
হ্যাঁ ভাই, বেশি সিন্ধি।
ও দেশি সিন্ধি না? বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
দাম চাইছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কিরকম বলতেছে?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম হয়েছে।
ও এক লক্ষ পঁচিশ এই পর্যন্ত হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
ত্রিশের নিয়ত এক লাখ।
ও গরু কি আপনার পালা ছিল না ক্রয় করে আনছেন?
না, ক্রয় করে আনছি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো পারলে ঈদ পর্যন্ত যদি আপনি লালন পালন করতে পারতেন তাহলে তো বেশ বড় হতো গরুটা।
হ্যাঁ, অনেক বড় হতো।
হ্যাঁ, এটা যদি কোরবানির সময় পারলে কিন্তু দেড় দুই লাখ টাকার মতো মাল হয়ে যেত।
হ্যাঁ।
বাজারটা একটু দম মনে হচ্ছে না? হ্যাঁ একটু দম।
হ্যাঁ, দুম।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি বিক্রি করেন, যদি সমস্যা না থাকে নিয়ে লালন পালন করেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই জার্সি পরে আছেন, কোন দলের সাপোর্টার?
আমি জার্সিটা কোনো দেশের না ভাই,
ফুটবলে কোন দল করেন?
আমি ফুটবলে আর্জেন্টিনা সাপোর্ট করি ভাই, আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আর্জেন্টিনা তো ফাইনালে উঠছে না, এই জন্য এত খুশি খুশি মনে হচ্ছে।
জি জি ভাইয়া জি।
আচ্ছা, আপনার গরুটা কোন জাতের? এটা
এটা সাইওয়ালের বাচ্চা ভাই, সাইওয়াল।
সাইওয়ালের বাচ্চা না? একটাই আনছেন?
জি জি, একটাই।
কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন। কাস্টমার কিরকম মূলাইতেছে?
কাস্টমার এক একজন এক এক ভাবে বলতেছে, কেউ পঁচিশ বলতেছে, কেউ বিশ বলতেছে, কেউ পনেরো বলে।
আপনার গরুটার শেপটা এবং কালারটা কিন্তু মানে চমৎকার একটা কালার, মাশাআল্লাহ।
এখনো দাঁতে নাই, দুধের বাচ্চা এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? ও তাহলে তো এটা অনেক বড় হবে যদি লালন পালন করা যায়।
হ্যাঁ, এখন পালতে পারলে এটা অনেক বড় হবে।
আচ্ছা, টার্গেটটা কিরকম যে এরকম হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
টার্গেট তিরিশ মিনিট হলে ছেড়ে দেবো।
এক লাখ তিরিশ হলে ছেড়ে দেবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
কাকা কেমন আছেন?
ভালো ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম,
দুইটা আনছেন না? বিক্রি হয়েছে একটা?
একটা বেচছি
একটা বেচছেন, এটা বাকি রয়েছে না? কত যাচ্ছেন এটা?
পঁচিশ।
এক লাখ পঁচিশ। কাস্টমার কিরকম বলতেছে?
এটা বেচে লাগছে, আরেকখানা নিছে, এটা লইছে
ও আর এটা লইছে, মানে এটা কাস্টমার কিরকম দাম মূলাইতেছে?
দশ কো দশ।
দশ কয় না? আচ্ছা আচ্ছা, আপনারা কি কয় করে বিক্রি করেন? মানে বাজারে কয় করে করে বিক্রি করেন?
এই কিনে আনি গ্রামের
ও ব্যাপারই না? আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে দিয়ে হাটে আসেন। এই হাটের মানে দাম দর কিরকম থাকে?
ভালোই থাকে, খারাপ থাকে
ভালো থাকে। এখন ও সবাই বলতেছে এখন নাকি একটু কম বাজারটা।
বাজারটা দুম হয়ে না।
এই দুম হওয়ার কারণটা কি বলতে পারেন যে আসলে কি কারণে এখন দাম?
এই বসির দর বাড়া, গাছ গুছ নাই।
ও আচ্ছা, এই কারণে দাম কম। আচ্ছা ঠিক আছে কাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
হোসেন।
জাকির হোসেন ভাই। গরু কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
বকনা আনছি তিনটা, আর বাচ্চা আনছি দুইটা।
কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
বিক্রি হয় না এখনো।
এখনো বিক্রি হয়। এটা কত চাচ্ছেন দাম?
একশো পঁচিশ দাম চাইছি, পনেরো হলে বিক্রি করুন।
এক লাখ পঁচিশ চাচ্ছেন, পনেরো হলে বিক্রি করে দিবেন না?
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার গরুটা কিন্তু যদি কেউ এখন নেয় কুরবানির জন্য যদি লালন পালন করে বেশ বড় হবে কিন্তু, এটা মোটা সোটা হবে।
জি জি।
আপনারা ক্রয় করে করে বিক্রি করেন?
হ্যাঁ
মানে আপনারা বাজার থেকে বা গ্রাম থেকে ক্রয় করে করে এনে হাটে বিক্রি করেন?
জি জি।
ও, আপনার হচ্ছে কি ব্যাপারী বলা যায় আপনাদেরকে।
ব্যাপারে জি।
আচ্ছা ঠিক আছে জাকির হোসেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছ এটা?
একশো পঁয়ত্রিশ
মানে একবারে একশো পঁয়ত্রিশ?
দাম চাইতেছি।
ও, দাম চাইতেছেন একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, বিক্রির দাম কিরকম চাচ্ছেন? মানে এত টাকা হলে আপনি ছেড়ে দেবেন বা আপনার পোষাবে?
পনেরো হাজার নাকি দশ হাজার।
যাত্রা কি এটার?
শাহিওয়াল।
শাহিওয়াল জাত না? এটা তো অস্ট্রেলিয়ান জাতের কালারের মনে হচ্ছে।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না? আচ্ছা আচ্ছা, আপনারা তো কি ব্যাপারী নাকি গৃহস্থ?
ব্যাপার ব্যাপারে
ব্যাপারী। এটা ক্রয় করা হয়েছিল কোন হাট থেকে?
এখান থেকে কিনে হয়েছে কি?
এখান থেকে কিনছেন, গৃহস্থ থেকে কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার দেখে মনে হচ্ছে একটু মানে হাসি খুশি আমার মতো।
ও ভাই
গরু কয়টা আনছিলেন বাজারে?
একটাই আর দু এক ইঞ্চি সাতাশটা।
ও দোয়া গায়ে আনছেন, আর সার একটাই আনছেন না?
জি সাড়ে এক ইঞ্চি।
কি জাত এটা?
এটা অস্ট্রেলিয়া গরু সাইওয়াল।
অস্ট্রেলিয়া গরু না?
সাইওয়াল।
মাশাআল্লাহ, গরুটা তো বেশ বড় সড়ো। এটা কি আপনারা মানে ক্রয় করে বিক্রি করেন না
হ্যাঁ আমরা কিনি বেশি ব্যাপারী।
কিনে বেশি? এটা যদি লালন পালন করা যায় দুই এক বছর পরে কিন্তু এটা বিগ সাইজের হইতো গরুটা।
হ্যাঁ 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 দেখছি দেখছি।
এখন দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছে বর্তমান দুই লাখ দশ, এক লাখ আশি পঁচাশি।
মানে এরকম দাম চাচ্ছেন, আপনার টার্গেটটা কত?
হুম টার্গেট সত্তর ষাট হলে বেচলাম।
মানে কি রকম দাম? সত্তর ষাট এরকম হলে বিক্রি করে দিবেন না?
হুম
আনুমানিক ওজনটা কিরকম হবে?
ছয় মন।
ছয় মণ হবে।
জি আচ্ছা আচ্ছা।
যাক ভাই, দোয়া করি আপনার গরুটা একটা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন।
ওকে।